Hi, good morning everybody. চলে এলাম আজকের আমার ব্লগটা নিয়ে শুরু করে দিলাম। দুপুরবেলা এখন 12টা বেজে গেছে, 12টা থেকে শুরু করেছি আমার ব্লগটা। তো যাই হোক, Aparna Vlog@ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তবে সুস্থ নেই, আজকে ঘাড়ে লেগেছে খুব, আর সেই টানাটানি কোমরেও খুব লেগেছে। তো ওষুধ খেয়েছি, দেখি কি হয়। কোমরটা খুব প্রবলেম করছে, আর ঘাড়টা এইভাবে ঘোরাতে পারছি না, কষ্ট হচ্ছে খুব। ওষুধ খেয়েছি, দেখি কি হয়। তো ছেলে স্কুলে চলে গেছে, ওর তো পরীক্ষা চলছে, ছেলে স্কুলে চলে গেছে, ওকে ভাত করে দিয়েছি। ও চলো তোমাদেরকে দেখাই, ওর ভাত করে দিয়েছি। আর আজকে আমার মার বাড়িতে ঢেলা ফেলা বলে, মানে মনসা পুজো আছে। তো সেই মনসা পুজো, মা কালকে পান্তা হয়েছে, পান্তা রান্না করতে গিয়েছিলাম, সেটা ব্লকে দেখানো হয়নি, তার কারণ ছেলে ফোন নিয়ে পড়ছিল আর ওকে ডিস্টার্ব করিনি। তো আজকে যখন খেতে যাব তোমাদের সাথে শেয়ার করবো যে কালকে কী কী রান্না করেছি, আর আজকে খেতে এসেছি, যাই জন্য মাও আজকের আসেনি। তো চলো, ছেলের জন্য ভাত করেছি, কী কী করেছি একটু শেয়ার করে নিই। দেখো, ছোট্ট হাঁড়িতে করে কুট্টুর জন্য ভাত করেছি, আর ও ছেলের জন্য এক গাল, আর দুধ ছিল কালকেকার, একটু নিয়ে চা খেয়েছি। আর এতে কুট্টুর মাংস সেদ্ধ করেছি। সব চায়ের বাসন টাসন পড়ে আছে, এখনও কিছু হয়নি। আর এই দরজাটা সব সময় কুট্টুর জন্য বন্ধ রেখে দিতে হচ্ছে। বন্ধ করে রেখে দেওয়ার একটাই কারণ, ও খালি বাইরে চলে যাচ্ছে। কি বাইরে যাওয়ার নেশা হয়েছে, একটু গেট খোলা রাখলেই বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, খুব সমস্যা হয়। এখন বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে, কোলে করে নিয়ে আসতে পারি না। ও একদিন বাইরে বেরিয়ে গিয়েছিলো 3-4 দিন আগে, সেই থেকে না ওকে তুলে নিয়ে আসার পর থেকে আমার কোমরটা খুব প্রবলেম করছে, প্রচণ্ড ভারী হয়ে গেছে, ওকে কোলে করে তুলে নিয়ে আসা যায় না। আর তো দৌড়ায়, ভীষণ দৌড়ায়, খুব দৌড়ায়, এত দৌড়ায় যে ওর সাথে দৌড়েও পারা যায় না, গা থেকে ঘাম আসে। তারপরের দিন ছেলেও নিয়ে এসছে, ছেলেরও হাতে ব্যথা হয়েছে। এই এই ব্যাপার, ওর জন্য ওইদিকে দরজাটা সবসময় বন্ধ করে রাখি, খুব কষ্ট হয়। ওখান থেকে একটু হাওয়া বাতাস আসে, তো সেটাও বন্ধ করে রাখি, খুব কষ্ট হয়।
তো চলো বন্ধুরা, এখন আমি যাব ছাদে। তার কারণ হচ্ছে কালকে সোমবার করেছিলাম তো, নদীতে স্নান করেছিলাম। স্নান করার পরে মানে পুজো দিতে দিতে পুরো 5:30টার মতো বেজে গেছে বলে কালকের আর কাপড়গুলো সার্ফে দিইনি। আজকে সকালবেলা উঠে সার্ফে দিয়েছি স্নান করার সময়, তো সেটা শুকোতে দিয়েছিলাম, তুলে নিয়ে আসি, রোদেতে রং চটে যাবে। আর একটু যাবো, একটু বাজারে যাব, দরকার আছে। এই দেখো সব কাপড় জামাগুলো কেচে দিয়েছিলাম, গামছা, ওর বাবার জামা প্যান্ট সব কেচে দিয়েছিলাম, শুকিয়ে নিয়ে যাই। আকাশ ঠিকই আছে, তবুও বলা যায় না কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে। চলো তোলা হয়ে গেছে। একটু আর দূর বাবার প্যান্ট গেঞ্জিটা ভিজে আছে, তো রোদে রাখবো না, তার কারণ আমি বেরিয়ে গেলে বৃষ্টি আসলে অসুবিধা হয়ে যাবে। না তুলে রেখেই যাই, ফিরে এসে যদি রোদ থাকে তাহলে দেবো, আর না হলে ওই ফ্যানের তলাতেই শুকনো হয়ে যাবে। ওই ঢুকবি না, ভেতরে ঢুকবি না। ভেতরে ঢুকবি না মুট্টু।
একদম বাড়ির কাছে এসে গিয়েছি, একটা দোকানে দাঁড়িয়ে আছি, পাড়ার একটা কাকার দোকানে। আর 5 মিনিট গেলে বাড়ি হয়ে যেত, যাওয়া হলো না। দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বজ্রাঘাতও পড়ছে, যেতেও পারছি না, একটু থামলে যাবো। ছেলেকে মার বাড়ি থেকে পান্তা এনে দিয়েছি, পান্তা খাচ্ছে আর আমরা খেয়ে এসেছি। এত প্রচণ্ড বৃষ্টি পড়ছিল যে ফোনটা সঙ্গে নিয়ে যায়নি, তাই ছেলে খাচ্ছে পান্তা, ডাল চচ্চড়ি, আলু ভাজা, মাছ ভাজা। Hi, good evening. সন্ধে দিলাম, তোমরা দেখলে। সন্ধে দেওয়ার পরে আমার ছেলে বাজারে গিয়েছিল, তো বাস স্ট্যান্ড থেকে এসে বাস স্ট্যান্ড থেকে কিছু সিঙ্গারা কিনে নিয়ে এসছে। ও একটা দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছি, ও খেয়েছে। আর এই দেখো আমিও মুড়ি মাখিয়েছি। আমি মুড়ি খেতাম না, শুধু সিঙ্গারাটাই খেতাম। তো ও কিছুটা খেয়ে বললো, মা আর খাবো না। সেই জন্য আমি বললাম যে বাবু খাবি না যখন তুই, তাহলে ওতে আমাকে একটু মুড়ি দিয়ে দে, আর সিঙ্গারা আছে একটাই বাটি দিয়ে দিয়ে দে, আমি দুটো মুড়ি খেয়ে নেবো। তাই জন্য খাচ্ছি, নাহলে মুড়ি খেতাম না আজকে, শুধু সিঙ্গারাটাই খেতাম। কেন বলো তো, আমার বাড়ি থেকে পান্তা, ডাল চচ্চড়ি সব খেয়ে এসেছি তো, মানে চাও খাইনি, চা খাওয়ারও ইচ্ছা নেই। সেই জন্য বুঝলাম যে একটু রাত করে একটা শুধু সিঙ্গারাটা খেয়ে নেবো। তারপর বাটিতে যখন দেখলাম যে মুড়ি আছে, তাহলে বললাম যে একটু মুড়ি দে তুই, দিয়ে আর একটু সিঙ্গারাটা দিয়ে দে, মুড়ি খেয়ে নিই। তাই তোমার সাথে শেয়ার করছি।
কি করে লাফায় যায় এটা, দেখো সে উড়ে উড়ে আসে। একদম পুরো সেম।
খুব ভালোবাসে যুদ্ধ করতে, খুব ভালোবাসে।
এবার কি করবি, এবার কি করবি? ঠিক করে বস, ঠিক করে বস। হাত দিয়ে কি রেখেছে
বাবা, ওরা ছেড়ে যদি দিয়েছে একবার। এই এই ধর তো, ধর তো, ধর।
মা?
এই
এবার আয় কুট্টু, এদিকে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, এদিকে আয়, চলে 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 আয়,
কি করবে ঠিক খুঁজে পাচ্ছে না। এবার ওখান থেকে গিয়ে যুদ্ধ হবে, ওখান থেকে গিয়ে যুদ্ধ হবে,
আয় আয়, আমার কাছে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়।
ওখান থেকে যুদ্ধটা করবে।
এই, আমার ছেলের গায়ে হাত দিলে একদম ঠ্যাং ভেঙে দেবো।
পালিয়ে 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 পালিয়ে।
চুপ করে বসে থাকো।
মা বলেছে চুপ করে বসতে।
কি হলো? চুপ করে বসো। হ্যাঁ, কোনো কথা নয়, যুদ্ধ সবসময় যুদ্ধ, মারামারি। আদর করো দাদাকে, বাবাইকে হাঁপিয়ে দিয়ে এসো, যাও যাও, বাবাইকে গিয়ে হাঁপিয়ে দিয়ে এসো। হ্যাঁ, কোনো একদম যুদ্ধ নয়, ঠ্যাং ভেঙে দেবো।
আয় চলে, উপরে চলে আয়, আয় চলে আয়, চলে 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 চলে।
কোনো যুদ্ধ নয়। হ্যাঁ, চুপচাপ বসো। সবসময় যুদ্ধ। কান ধরো, কান ধরো,
ধরেছি ধরেছি।
এদিকে তাকাও,
মা ডাকছে, মা ডাকছে।
এদিকে তাকাও। কুট্টু, কুট্টু,
ইস, লাল ফাল লাগিয়ে কি চুল
হচ্ছে কুচ্চু বলি, আচ্ছা মঞ্চ বলি, হচ্ছে মঞ্চ মা ঝুচ্চু বলি, ছেচ্চু বলি, তো ছেঞ্চা বলি, এটা বুঝুম বলি।